সবাইকে আমার সালাম রইল। আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. আমার সকল আপু ভাইয়ারাই কেমন আছো? আমি জানি তোমরা সকলেই অনেক বেশি ভালো আছো। আমিও আছি আলহামদুলিল্লাহ, তোমাদের সকলের দোয়ায় আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছেন। তাই তোমাদের মাঝে এসে পড়ি হঠাৎ করে আর রেগুলার ভিডিও দেই, মানে ভিডিও করতে আমার অনেক ভালো লাগে, ভিডিও শ্যুট করি, তারপরে হচ্ছে কি সংসারের কাজ। তবে যাই হোক, এখানে কমলি শাকের গল্প বলছি। এগুলো কিন্তু আমি লাগাই নাই, এগুলো গাছের গোড়ায় ছিল, তো এগুলো তুলে ফেলে দিয়েছিলাম। তো আমি তোমাদেরকে বলছি, না বললে কিন্তু বুঝতে পারবে না। আর আমি সত্য কথা বলতে পছন্দ করি। এটা হচ্ছে আমার ছোটোবেলা ছোটোবেলা থেকেই শুনে আসছি, আমার পরিবার থেকে আমি পেয়েছি, আমার আব্বা আম্মার থেকে পেয়েছি। তবে যাই হোক, যেহেতু মিথ্যা পছন্দ করি না, তো বলছি অপেক্ষা করো, কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে হবে। শুয়ে শুয়ে কিন্তু দেখবে, এখন কিন্তু কোনো কাজ নেই, কারো কোনো কাজ নেই। তবে আমি দেখিয়েছিলাম যে ছাদ বাগান ঝাড়ু দিয়েছিলাম, তো ঝাড়ু ঠিকই দিয়েছিলাম, এগুলো ভিডিও তোমরা দেখেছো। তো ঝাড়ু দিয়ে কিন্তু এখানে আমি ময়লা রেখেছিলাম, হ্যাঁ। তারপরে হচ্ছে গাছের গোড়া থেকে এগুলো ফেলে দিয়েছিলাম, মানে কমলি শাকগুলো। তো যেহেতু আমি ময়লা ফেলি নাই, তার জন্য এখান থেকে কিন্তু হয়েছে। কত মহব্বত ফেলে দিয়েছি কিন্তু তারপরও যায় নাই। তো এগুলো কিন্তু আমি তুলে রান্না করেছিলাম, তো সেগুলো তোমাদের কাছে দেখাইছি, তাই না? তো আমার কথা কিন্তু ভুল হয়, আমি কিন্তু পারি না, বারবার বলছি, অনেকবার বলেছি। আর আমাকে সবাই অনেক ভালোবাসো, তাই না? তার জন্যই তো আমার ভিডিও দেখতে আসো, ভালো লাগে হয়তো, তার জন্যই আমাকে সাপোর্ট করে যাচ্ছ। তো সব সময় থাকবে, সাপোর্ট করে যাবে, কেমন? আর আমিও কিন্তু তোমাদেরকে সাপোর্ট করব, কেমন? সবার জন্য অনেক অনেক দোয়া, আমার ভালোবাসা সব সময় থাকবে।